শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো। তো আজকের এই ভিডিওতে তোমরা যারা নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তো তারা অনেকে জানো না যে তোমরা এইচএসসি আইসিটিতে আসলে কি কি করবে, কোন কোন টপিকগুলো পড়বে, হ্যাঁ এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানে না। তো আবার অনেকে অ্যাডভান্স আছে, তারা তো আগে থেকেই জেনে নিয়েছে। হ্যাঁ, তো দেখো কি কি আসলে তোমাদের করতে হবে তৃতীয় অধ্যায় থেকে। হ্যাঁ, অধ্যায় নাম্বার তিন, অর্থাৎ তৃতীয় অধ্যায়কে দুইটি অংশে ভাগ করা হয়। প্রথম অংশ থ্রি পয়েন্ট এক এবং দ্বিতীয় অংশ থ্রি পয়েন্ট টু। এই দুইটা অংশ থেকে তোমাদের কি কি পড়তে হবে, এই যে প্রথমে তো থ্রি পয়েন্ট এক মানে তিন দশমিক এক, আর তারপরে হচ্ছে তিন দশমিক দুই। এই তিন দশমিক দুইটা নিয়ে পরে আলোচনা করা যাবে। আগে তিন দশমিক একে কি কি আছে, কি কি থাকবে, এইগুলো একটু দেখে নেওয়া যাক। তো এই তিন দশমিক একে হলো সংখ্যা পদ্ধতি আর তিন দশমিক দুইয়ে ডিজিটাল ডিভাইস। তো যাই হোক, ডিজিটাল ডিভাইসটা আমরা পরে দেখে নেব, আগে দেখে নেব যে তিন দশমিক একে কি কি আছে, আমাদের কোন কোন টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পড়তে হবে। তো এর মধ্যে আগে জানতে হবে যে সংখ্যা পদ্ধতিটা কি, সংখ্যা পদ্ধতি কত প্রকার, এর ইতিহাসটা একটু তোমরা বই থেকে পড়ে নিবা, এই যাবতীয় বিষয়গুলো জানতে হবে। তো চলুন আমরা একটু দেখে নিই যে এই সংখ্যা পদ্ধতি কি এবং কত প্রকারের, আর আরো যে বেসিক নিয়মগুলো আছে, বেসিক যে বিষয়গুলো আছে, তো এইগুলো একটু দেখে নেওয়া যাক।
হ্যাঁ, তো দেখুন সংখ্যা পদ্ধতি কাকে বলে। সংখ্যা কোনো সংকেত বা চিহ্ন ব্যবহার করে কোনো কিছু গণনা করার পদ্ধতিকেই সংখ্যা পদ্ধতি বলা হয়।
তো চলো এইগুলো একটু দেখে নিই।
খুবই সহজে এটা লিখে আপনাদের সামনে দেখাচ্ছি। তো সংখ্যা পদ্ধতি কয় প্রকার? সংখ্যা পদ্ধতির আবার প্রকারভেদ আছে। সংখ্যা পদ্ধতি হলো দুই প্রকার। এই দুই প্রকারের মধ্যে কি কি আছে? একটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাই পজিশনাল সংখ্যা পদ্ধতি আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কিন্তু দুই প্রকার মনে রাখতে হবে, পজিশনাল আর নন পজিশনাল। এবার এই পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, হ্যাঁ এটা একটু দেখতে হবে। তো যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে তাকেই কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। আমি আবার বলছি, যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। যেমন এর একটা উদাহরণ দেই। এর একটা উদাহরণ হলো আমরা ক্লাস ফাইভে শিখছি যে যে কোনো সংখ্যার স্থানীয় মান যে একক, দশক, শতক এইভাবে নির্ণয় করা যায় না, ওইটাই হলো সংখ্যা পদ্ধতির স্থানীয় মান। আবার যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান নেই তাকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখানে নেই বানানটা একটু ভুল হয়েছে। যেমন এই যে রোমান সংখ্যাগুলো, এই যে রোমান সংখ্যা দিয়েও আপনাদের বোঝানো হয়েছে, এই রোমান সংখ্যাগুলোই হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি।
তো এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ কিছু টপিক আছে, তা দেখো যে যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যে যে টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে, হ্যাঁ, সেই টপিকগুলোর মধ্যে কি কি আছে? সেই টপিকগুলোর মধ্যে আছে সংখ্যা পদ্ধতি রূপান্তর। প্রথমেই থাকবে সংখ্যা পদ্ধতি রূপান্তর এবং দ্বিতীয়ত থাকবে সংখ্যা পদ্ধতি হচ্ছে যোগ বিয়োগ, সংখ্যা পদ্ধতি যোগ বিয়োগ। তো রূপান্তর গেল, যোগ বিয়োগ করতে হবে আমাদের। আমি রূপান্তর দেখিয়ে দেবো যে কোন সংখ্যা পদ্ধতি কত ধরনের রূপান্তর আছে, আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তো সংখ্যা পদ্ধতি যোগ বিয়োগ, কত ধরনের যোগ বিয়োগ সেটা আমি বলে দেব। তারপরে হচ্ছে চিহ্নযুক্ত সংখ্যা। হ্যাঁ, এই চিহ্নযুক্ত সংখ্যাটা কি, এটা এটার ভিডিও অলরেডি দেওয়াই আছে, তারপরেও আমি আবার দিব। তারপরে আছে কোড। এইটাই হলো তিন পয়েন্ট একের গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো দেখো সংখ্যা পদ্ধতিতে আমরা শিখলাম দুই প্রকার, কিন্তু এরকমও তো আসবে যে সংখ্যা পদ্ধতি স্থানীয় মানের উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতি কয় প্রকার, তখন দেখবে যে স্থানীয় মানের উপর যখন ভিত্তি করে সংখ্যা পদ্ধতি বলবে তখন লিখবে চার প্রকার, ঠিক আছে। তো এখানে সংখ্যা পদ্ধতি কিন্তু দুই প্রকার, পজিশনাল আর নন পজিশনাল। ওই পজিশনাল সংখ্যা পদ্ধতিটা আবার চার প্রকার, নন পজিশনাল নিয়ে এ অধ্যায়ে কোনো কাজ নেই, শুধু এমসিকিউ আসে, ঠিক আছে। তো দেখো ওই যে পজিশনাল সংখ্যা পদ্ধতি স্থানীয় মানের উপর ভিত্তি করে যে সংখ্যা পদ্ধতি চার প্রকার, সেগুলো দেখো কি কি। সেগুলো হলো দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে। এইবার তারপরে এবার আমাদের এইটা তো জানতে হবে যে দশমিক সংখ্যা কোনগুলো, বাইনারি কোনগুলো, হ্যাঁ এগুলো জানা লাগবে না, সবাই জানে এটা। শূন্য থেকে নয় পর্যন্ত যে সংখ্যা ওইটাই হলো দশমিক সংখ্যা পদ্ধতি, যার বেজ হচ্ছে দশ, মানে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই আর কি। আবার শুধুমাত্র শূন্য এবং এক নিয়ে যে সংখ্যা পদ্ধতিটা হবে ওটা হলো বাইনারি সংখ্যা পদ্ধতি, যার মূল অঙ্ক হলো দুইটি এবং যার বেজ হচ্ছে দুই, ঠিক আছে। বেজ বা ভিত্তি একই, আমি একবার বাংলা একবার ইংলিশ লিখেছি যাতে সবাই বুঝতে পারে। এবার অক্টাল সংখ্যা হলো শূন্য থেকে সাত পর্যন্ত, যার মৌলিক অঙ্ক বা চিহ্ন হয় সাতটি, সেটা যার বেজ হচ্ছে আট। এইবার তারপরে দেখতে হবে হেক্সাডেসিমেল কোনগুলো। এই অক্টাল এবং বাইনারি এবং দশমিক এইটার সমান সবগুলো দেখো এই যে শূন্য থেকে নয় পর্যন্ত কিন্তু থাকবে। শূন্য থেকে নয় পর্যন্ত মানে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটা থাকবে। তারপরে আবার A B C D E F, ঠিক আছে। তো এই A B C D E F মানে কি, এখানে দেখো A B C D E F এর মানে হলো এ মানে কিন্তু দশ, এ মানে দশ মানে মনে মনে ধরতে হবে, কিন্তু লিখতে হবে কিন্তু ওই তোমার ওই A B C D. A মানে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দো, এফ মানে পনেরো। আচ্ছা, এই যে মৌলিক অঙ্ক বা চিহ্ন যা কিন্তু দুইটি, সরি ষোলোটি, মোট হলো ষোলোটি, এবার যার ভিত্তি হচ্ছে ষোলো। হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি কি? হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো।
তাহলে আগে এবার আমাদের জানতে হবে যে দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে। খুবই সোজা, যে সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন দশটি এবং যার বেজ হচ্ছে দশ তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। পরেরটা সবাই এমনিই পারবে। যে সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন দুইটি এবং যার বেজ হচ্ছে দুই তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। তারপরটা যে সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন আটটি যার বেজ হচ্ছে আট তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। সবাই পারবে এটা, মানে একই কিন্তু। হ্যাঁ, এইবার যেটা এইবারও হেক্সাডেসিমেল কাকে বলে এইটাও কিন্তু সবাই পারবে। যে সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন ষোলোটি এবং যার বেজ হচ্ছে ষোলো তাকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে। একই, শুধুমাত্র মৌলিক চিহ্ন আর বেসটা পরিবর্তন হবে, জাস্ট এইটুকুই। হ্যাঁ, তো পরে দেখা যাক আমাদের কোন ধরনের সংখ্যা পদ্ধতির রূপান্তরটা আসতে পারে। তো এই অধ্যায়ে যে সংখ্যা পদ্ধতির রূপান্তরটা আসবে, মোট চারটি সংখ্যা, মোট চার প্রকার সংখ্যা পদ্ধতি না, স্থানীয় মানের উপর ভিত্তি করে। দেখো সেইখান থেকে প্রথমে হবে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর, তারপর দশমিক থেকে অক্টালে রূপান্তর, তারপর দশমিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। এইবার দেখো মানে ওই যে তোমাদেরকে খেলা হয় না, চারটি দলের খেলা, এক একজন এক একজনের সাথে খেলতে হলে হবে ষোলো বার ষোলো, ষোলো বার খেলতে হবে সেরকম কিন্তু। তারপরে উল্টো করে কি বাইনারি থেকে দশ দশমিক একবার, অক্টাল থেকে দশমিক একবার, হেক্সাডেসিমেল থেকে দশমিক একবার। তারপরে কি হবে, বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, অক্টাল থেকে হেক্সাডেসিমেল। মানে এই সংখ্যা পদ্ধতিকে ওই সংখ্যা রূপান্তর করতে হবে। মানে এই কয়টা একটু মনে রাখো যে আমার এই কয়টা অঙ্ক এই অধ্যায় করতে হবে। অক্টাল থেকে বাইনারি, তারপরে তার উল্টো বিপরীত, হেক্সাডেসিমেল থেকে বাইনারি, হেক্সাডেসিমেল থেকে অক্টাল, মানে উল্টোটা করতে হবে। এটা কেন এই এই বারো রকম সংখ্যা পদ্ধতি মনে রাখলেই কিন্তু হচ্ছে যে এই বারো রকম সংখ্যা পদ্ধতি তোমাদের পড়বে, এই বারো রকম সংখ্যা পদ্ধতি রূপান্তরই তোমাদের পড়বে। তো এই বারো রকম সংখ্যা পদ্ধতি কোথা থেকে কোথায় রূপান্তর করতে হবে নিয়মটা আগেও ইউটিউবে ভিডিও দেওয়া আছে, তোমরা একটু শিখে নেও। তারপরেও আমি আবারও ভিডিও দিয়ে দিব, হ্যাঁ, একসঙ্গে রূপান্তরের ভিডিওটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।